হ্যালো স্টুডেন্ট, এখন তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ইতিহাসের পাস কোর্সের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটা তোমাদের পরীক্ষায় 10 নম্বর বা 20 নম্বরে আসতে পারে। প্রশ্নটা কি আছে? মৌর্য প্রশাসনের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অ্যান্সারটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তবে মৌর্য সাম্রাজ্য বিশালতা ও মর্যাদার দিক থেকে উচ্চ শিখরে উঠিয়েছিল সম্রাট অশোকের আমলে বা উঠেছিল সম্রাট অশোকের আমলে। সুবিশাল মৌর্য সাম্রাজ্যের শাসন ব্যবস্থা কিভাবে পরিচালিত হতো তা জানার জন্য প্রধানত তিনটি উপাদান গুরুত্বপূর্ণ। এই উপাদানগুলি হল মেগাস্থিনিসের ইন্ডিকা, কৌটিল্যের অর্থশাস্ত্র, অশোকের অনুশাসন। এই উপাদানগুলি থেকে মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে যেসব তথ্য পাওয়া যায় সেগুলি নিম্নে আলোচিত হলো। ১ নম্বর হচ্ছে কেন্দ্রীয় শাসন। মৌর্য শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় শাসন ব্যবস্থার মধ্যমণি ছিলেন স্বয়ং রাজা। তিনি শাসন, আইন, বিচার, রাজস্ব ও সামরিক বিভাগের কাজকর্ম তদারকি করতেন। তবে চরম ক্ষমতার অধিকারী হলেও রাজা স্বৈরাচারী ছিলেন না। রাজা ধর্মশাস্ত্র অনুসারে প্রজা কল্যাণে নিয়োজিত থাকতেন। রাজপদ ছিল বংশানুক্রমিক। সাধারণত জ্যেষ্ঠ পুত্র সিংহাসনের উত্তরাধিকারী হতেন। তারপর দেখো, মন্ত্রী পরিষদ। মৌর্য শাসন ব্যবস্থায় একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মন্ত্রী পরিষদ ছিল। মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন যুবরাজ, প্রধানমন্ত্রী, পুরোহিত, সেনাধ্যক্ষ, কোষাধ্যক্ষ। জরুরি অবস্থায় মন্ত্রী পরিষদ রাজাকে পরামর্শ দিত। তবে মন্ত্রী পরিষদের পরামর্শ গ্রহণ করা বা না করা সম্পূর্ণভাবে রাজার ইচ্ছাধীন ছিল। তারপর হচ্ছে আমাত্য। মৌর্য শাসন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বহু উচ্চপদস্থ কর্মচারী ছিল, যাদের বলা হতো আমাত্য। পদমর্যাদার দিক থেকে এদের স্থান ছিল রাজার পরেই। ধর্ম, অর্থ, কাম, ভয় মুক্ত ব্যক্তিকে আমাত্য পদে নিয়োগ করা হতো। অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ আমত্যদের নিয়ে তৈরি হতো মন্ত্রী পরিষদ। তারপরে হচ্ছে দেখো প্রাদেশিক শাসন। চন্দ্রগুপ্ত মৌর্য শাসন ব্যবস্থার সুবিধার জন্য সাম্রাজ্যকে চারটি দেশ বা প্রদেশে ভাগ করেছিল: প্রাচ্য, উত্তরপথ, অবন্তী, দক্ষিণাপথ। সম্রাট অশোক আরও একটি নতুন প্রদেশ গঠন করেছিল, যার নাম ছিল কলিঙ্গ। প্রতিটি প্রদেশ কতগুলি ভুক্তিতে বা জেলাতে বিভক্ত ছিল। ভুক্তি আবার কতগুলি জনপদে এবং জনপদ কতগুলি গ্রামে বিভক্ত ছিল। প্রদেশের শাসনকর্তাকে বলা হতো প্রাদেশিক, ভুক্তির শাসনকর্তাকে বলা হতো স্থানিক, জনপদের শাসনকর্তাকে বলা হতো গোপা এবং গ্রামের শাসনকর্তাকে বলা হতো গ্রামিক বলা হতো। তারপরে পৌর বা নগর প্রশাসন কি বলা হচ্ছে দেখো, মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থ থেকে জানা যায় রাজধানী পাটলিপুত্র সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নগরে 30 সদস্য বিশিষ্ট পৌর পরিষদ নগর প্রশাসন পরিচালনা করত। পৌর পরিষদের প্রধানকে বলা হতো নগরাধ্যক্ষ। 5 জন করে সদস্য নিয়ে 6টি বিভাগ তৈরি হতো। এই বিভাগ হলো শিল্প পরিচালনা, বিদেশিদের আপ্যায়ন, ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ, জন্ম মৃত্যুর হিসাব সংরক্ষণ, শিল্পজাত পণ্য বিক্রি বিক্রির তত্ত্বাবধান এবং বিক্রয় দ্রব্যের ওপর কর আদায়। তারপরে কি বলা হচ্ছে দেখো, বিচার ব্যবস্থা। চন্দ্রগুপ্ত মৌর্য আমলে কেন্দ্রীয় স্তরে দেখো ধর্মাস্তেয় এবং কণ্টক শোধন নামে দু ধরনের নিরপেক্ষ বিচার ব্যবস্থার সন্ধান পাওয়া যায়। ধর্মাস্তেয় হলো দেওয়ানি এবং কণ্টক শোধন হলো ফৌজদারি বিচারালয়। নগরে নগর ব্যবহারিক ও গামিকরা বিচারের কাজ করতেন। অপরাধ অনুসারে বিচারে মৃত্যুদণ্ড, অঙ্গচ্ছেদ, শুলে চাপানো, জরিমানা ইত্যাদি ইত্যাদি দেওয়া হতো। রাজস্ব বিভাগ। মৌর্য শাসন ব্যবস্থায় আয়ের প্রধান উৎস ছিল ভূ রাজস্ব। উৎপাদিত ফসলের 1/6 বা 1/4 কর হিসাবে ধার্য করা হতো। ভূমি রাজস্ব নগদে বা শস্যের মাধ্যমে দেয়া হতো। অন্যান্য করের মধ্যে ছিল পথ কর, বিবাহ কর, জন্ম মৃত্যু কর ইত্যাদি। এছাড়া বাণিজ্য, খনি, শিল্প, বন বিভাগ প্রভৃতি প্রভৃতি ক্ষেত্রে বিভিন্ন কর আদায় করা হতো। তারপর দেখো সামরিক বিভাগ। চন্দ্রগুপ্তের বিশাল সেনাবাহিনী পরিচালনা করত 30 জন সদস্য বিশিষ্ট একটি সমিতি। 5 জন করে সদস্য নিয়ে 6টি বিভাগ তৈরি হতো। এই বিভাগগুলি হলো পদাতিক, অশ্বারোহী, রথারোহী, তারপর দেখো রণহস্তি বাহিনী, রণতরী বাহিনী, যোগাযোগ ও সরবরাহ বাহিনী। পরের পয়েন্ট আছে গুপ্তচর বিভাগ। বিশাল মৌর্য সাম্রাজ্য পরিচালনার জন্য গুপ্তচর বিভাগ ছিল অপরিহার্য। উচ্চপদস্থ কর্মচারী থেকে সাধারণ প্রজা পর্যন্ত সকলের মনোভাব ও গতিবিধি লক্ষ্য রাখত গুপ্তচররা। গুপ্তচর বিভাগে বহু নারী ছিল। তারপরে দেখো অশোকের সংযোজন।
চন্দ্রগুপ্ত মৌর্য প্রবর্তিত শাসন ব্যবস্থা অশোকের আমলেও মোটামুটি একই রকম ছিল। অশোক সামান্য কিছু সংস্কার করেছিল। চন্দ্রগুপ্ত শৈরী ক্ষমতার সঙ্গে অশোক সংযোজন করেন কর্তব্যবোধ ও পিতৃত্ববোধ। অশোক প্রজা কল্যাণের দিকে নজর রেখে সমাহর্ত, স্থানিক, মহামাত্য প্রভৃতি পূর্বতন পদ ছাড়াও রাজক, ধর্ম মহামাত্য, জূত প্রভৃতি নতুন প্রশাসনিক পদ সৃষ্টি করেছিলেন। সর্বোপরি অশোক চন্দ্রগুপ্তের কেন্দ্রাভিমুখী শাসন ব্যবস্থার মধ্যে যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্য সংযোজন করেছিলেন। তারপর দেখো মূল্যায়ন। উপরিউক্ত আলোচনা থেকে স্পষ্ট যে মৌর্য শাসন ব্যবস্থার কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণে দুই প্রবণতা দেখা যায়। তবে কেন্দ্রীকরণের প্রবণতা ছিল বেশি। মৌর্য শাসকগণ স্বৈরাচারী হলেও প্রজাহিতৈষী ছিলেন। তাই ডক্টর স্মিথ বলেছেন, মৌর্য শাসন ব্যবস্থা মোঘল সম্রাট আকবরের শাসন ব্যবস্থার অপেক্ষায় উন্নত ছিল। এই ছিল তোমাদের আজকের ক্লাস।